আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আচারের রেসিপি নিয়ে এসেছি, জলপাইয়ের আচার। তো এগুলো বড় ছোট সবাই পছন্দ করে খুবই। তো চলেন চলে যাই মূল উপকরণে। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে জলপাইয়ের আচার নিয়ে। তো আমি এখানে জিরা নিছি, ধনিয়া নিছি, মৌরি নিছি, পাঁচফোড়ন নিছি, সাদনা মরিচ নিছি। এগুলো আমি ভালো ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। তো আমি শুকনো মরিচগুলো এভাবে ভেজে নিচ্ছি, হালকা ভেজে নিয়ে আমি এখন সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে হালকা করে ভেজে নিব। তো আমি জলপাইটা ভালোভাবে সিদ্ধ করে নিছি, সিদ্ধ করাটা আমি আর দেখাইনি। তো আমি জলপাইগুলো সবগুলো বিচি ছাড়িয়ে বিচিটা বের করে নিব। সবগুলো বিচি এভাবে আমি বের করে করে নিব, বিচি আমি দিব না। তো আমি ভালোভাবে এই যে ডাল ঘুটনি দিয়ে সুন্দরভাবে আমি মথে নিচ্ছি। তো আপনারা চাইলে গরমটা এভাবে মথে নিতে পারেন, তাছাড়া হাত পুড়ে যাবে। এটা কিন্তু ডাল ঘুটনা। তো যাই হোক, আমি এভাবে মথে নিচ্ছি। এখন বিচিগুলো আলাদা করে নিব। আমি জলপাইটা ভালোভাবে মথে নিয়েছি। আমি এখানে খেজুরের পাটালি গুড় নিয়েছি, আমি ভেঙে নিয়েছি। আর এখানে মশলা নিয়েছি, বিট লবণ নিয়েছি। আমার সব কিছু উপকরণ। আমি এখন রান্নাটা শুরু করে দিব। আমি এখানে কড়াই তুলে দিছি। আমি এখন জলপাইগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে তেল ছাড়াই করতেছি জলপাইয়ের আচার। তো আমি এখানে এখন পাটালি গুড় দিয়ে দিচ্ছি, 2 কেজি জলপাই আর গুড়টা আমি দিয়ে দিলাম, পাটালি গুড়। পাটালি গুড় আমি ভেঙে দিয়েছি। তো গুড় দেওয়ার পরে একটু পানি কাটবে। আমি 2 চামচ লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। আমি এখানে শুকনা মরিচ দিয়ে দিচ্ছি 2 চামচ। তো আমি সবগুলো উপকরণ এখন ভালোভাবে আচারের সাথে মিশিয়ে নিব।
তো আমি আচারটা এভাবে আস্তে আস্তে জালে আমি পানিটা শুকায় ফেলে দিব। তো আমি অফ ক্যামেরায় ভালোভাবে সবসময় নেড়ে দিচ্ছি, তাছাড়া নিচে লেগে ধরলে খেতে ভালো লাগবে না, পুরা পুরা গন্ধ বের হবে। তো আমি যে ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিই, কিছুটা দিয়ে দিচ্ছি, আবার নামানোর আগ দিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। দিয়ে আমি আবারও ভালোভাবে মিশাই নিচ্ছি। তো মাশাল্লাহ আমি অফ ক্যামেরা আমি অনেক সময় ধরে আচারটা আমি রান্না করে নিছি। তো আমি এখন ভেজে রাখা যে মশলাটা আমি আবারও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, 1 টেবিল চামচের একটু বেশি। তো আমি এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি। আমি এখন সবগুলো উপকরণ আবারও ভালোভাবে আচারের সাথে মিশাই নিব। তো আমি হাতে সরিষার তেল লাগাই নিছি। তো আমি এখন অনেক গরম, তো আমি গোল গোল করে নিচ্ছি। তো মাশাল্লাহ বানানো আমার হয়ে গেছে আচারগুলো, এতগুলো হয়েছে। এভাবে করতে পারেন। তো আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।